সারা সপ্তাহ কাজের পর আর ভালো লাগে না, সেই জন্য বেরিয়ে পড়লাম ঘুরতে। বন্ধুবান্ধব নিয়ে একসাথে আনন্দ করব বলে ঘুরতে বেরোলাম। এবারের ডেস্টিনেশন মন্দারমণি। এই মন্দারমণি যেতে গেলে আপনাকে বাস রাস্তায় কাঁথি হয়ে চাউলখোলা নামতে হবে, বা ট্রেনে আসলে স্টেশন পিছাবনি, পিছাবনি থেকে অটো ধরে আপনি চাউলখোলা হয়ে মন্দারমণি যেতে পারেন। চাউলখোলা থেকে মন্দারমণির দূরত্ব মাত্র আট কিলোমিটার। আর এবারের আমাদের থাকার জায়গা হচ্ছে ভোরের আলো। প্রতিবারের ন্যায় এইবারও ভোরের আলোতে থাকবো, তবে এইবারের ভোরের আলোর রূপ অন্যরকম। এর আগে এই হোটেলে কোনো সুইমিং পুল ছিল না, এবার নতুন রূপে নতুনভাবে সুইমিং পুল নিয়ে ভোরের আলোকে দেখব। এই যে আমরা আস্তে আস্তে চাউলখোলা থেকে অটো ধরে এই মন্দারমণির ঠিক একটু আগে অঞ্জলি মোবাইল একটি শপের দোকান বা প্যারাডাইস হোটেলের সামনে নামবো। আস্তে আস্তে আমরা এই ভোরের আলোর দিকে, অর্থাৎ কোস্টাল এরিয়া একদম সমুদ্রের সন্নিকটে পৌঁছবো। আপনি এবং আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখুন যে কী ধরনের হোটেল, কীরকম হোটেল এবং দেখতে কীরকম, পাশে সমুদ্র, তার সিনিক বিউটি।
এসেছি আমি সরোজ, আপনাদের সমস্ত কিছু দেখাবো। অনেক দিন পরে আসলাম মন্দারমণি, তাই আমি যখন আসলাম আপনাদেরও দেখাবো এই মন্দারমণি।
mandarmani sea beach, কোন হোটেলে আমি উঠেছি, সমস্ত কিছু। এখন হোটেলের ছাদের উপরে উঠে আমি ছবিটা তুলছি, দেখুন। এরপরে আস্তে আস্তে আমি বিচ ফিচ সমস্ত কিছু দেখাবো। যেই হোটেলে আমি আছি এই হোটেলটার নাম ভোরের আলো। এর আগেও আমি এসেছি, আজকে আবার আসলাম। ভোরের আলো মন্দারমণি। আগে এই হোটেলটা সুইমিং পুল ছিল না, এখন এই সুইমিং পুল হয়েছে এবং হোটেলের গেট আপ আরেকটু ভালো হয়ে গেছে। কিছুক্ষণ পরে আপনাদের সুইমিং পুলের সামনে নিয়ে যাব, দেখবেন। এই যে দেখুন, প্রথমেই আমার ছবির পিছনেই দেখুন সুইমিং পুল তৈরি হয়েছে। এরপরে আস্তে আস্তে আপনাদের বিচে নিয়ে যাব। এবার চলুন আপনাদের ঘরে নিয়ে যাচ্ছি, ঘরগুলোকে দেখাবো। আস্তে আস্তে আমি যাচ্ছি ঘরের দিকে, আপনাদেরও নিয়ে যাচ্ছি ঘরে। এই যে আমি এখন ঘরের মধ্যে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন সুন্দর বেড। হোটেলের প্রত্যেক কটা রুমই ভালো। আমার সঙ্গে আমার চোখ দিয়ে আপনারাও দেখে নিন কিছুটা। এই যে ব্যালকনি দিয়েই আপনি এই সুইমিং পুলটা দেখতে পারবেন এবং ওই যে সামনে বিচ দেখুন। আমার ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা দেখলে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার নতুন দর্শক তাদের কাছে অনুরোধ রইল যে বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও, ঘোরার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। নমস্কার। আমার ঘোরার সমস্ত কিছু ইনফরমেশান আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, সেইখানে আপনি ডিটেলসটা পেয়ে যাবেন। সেইখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় ইনফরমেশান কালেক্ট করে নেবেন।
এই সুইমিং পুল ব্যবহারে কিছু নিয়মকানুন আছে, সেটা আপনাদের এই রিসোর্ট কর্তৃপক্ষ জানিয়ে দেবে। এখানে একটি ফেসিলিটি আছে, আপনি সাউন্ড সিস্টেম ব্যবহার করতে পারেন। এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। এখানে সমুদ্রের ঠিক সামনেই আটখানা কটেজ রয়েছে। আপনি ওই সামনে বসেই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারেন।
দেখুন, এখন এই মুহূর্তে আমি বিচের সামনে দাঁড়িয়ে আছি। এই দেখুন আমার পিছনে দেখতে পাচ্ছেন জলের ঢেউ। এই মন্দারমণি যেহেতু এখনও তেমনভাবে ঢেউ নেই এই সময়। দেখুন আপনাদের আস্তে আস্তে এখানে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন এই যে যে এই হোটেলটা আপনাদের সকালবেলা দেখাচ্ছিলাম, এই হোটেলটা হচ্ছে ঠিক এই বিচের ওপরে। এই দেখুন হোটেলটা, দেখুন আমার পিছনে এই ছবিটা দেখতে পারবেন, একদম বিচের ওপরেই। এখন জল কম বলে সেই জন্য ঢেউ খুব একটা বেশি নেই, বা হাওয়াও একটু কম আছে। আপনি এই হোটেল থেকে নেমে এখানে স্নান করতে পারেন।
এই হোটেলের রাত্রের সৌন্দর্যতাটা দেখুন। আমি তেমনভাবে মুভি করতে পারিনি, সেই জন্য কতগুলি স্টিল পিকচার আপনাদের দেখাচ্ছি। দেখুন রাত্রের সৌন্দর্য এই হোটেলের।
রাত্রি কাটতেই সকালেই বেরিয়ে পড়লাম সমুদ্রে। এই সমুদ্রের ঠিক বিচে দাঁড়িয়ে আমি আপনাদের ছবিগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন। সমুদ্রের এই অপরূপ সৌন্দর্য আপনার মনকে সুন্দর করে তুলবে। আমি বাধ্য, আপনি এখানে আসলে একদম মুগ্ধ হয়ে যাবেন।
এই পরের দিন সকালবেলা এখন আমরা ফিরে যাব কলকাতা, সেই জন্য রেডি হয়ে গেছি। আপনাদের সমস্ত ভিডিওটা দেখালাম। আমাদের গাড়ি এখানে রেডি করা আছে, আমরা গিয়ে চাউলখোলা নামবো। চাউলখোলা থেকে আমাদের ওই সাউথ বেঙ্গলের বাস আছে, সেই বাসে বাড়ি ফিরবো। নমস্কার।